হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. চলে আসলাম অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশনস নিয়ে। সবাই একটু কেমন আছেন, এর সাউন্ড অল ক্লিয়ার আছে কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনস দেখাবো। অ্যাজ তো মিস করা যাবে না, ঈদ কালেকশন একেবারেই মিস করা যাবে না, কারণ একেবারেই লাস্ট টাইমিং বলবো। হ্যাঁ, কারণ হচ্ছে কি আর কিন্তু বেশি দিন সময় নেই, একেবারে লাস্ট টাইমিং এ আমরা আছি, ঠিক না? তো সবাই একটু জয়েন হয়ে যাবেন এন্ড সবকিছু ক্লিয়ার থাকলে, প্রপার থাকলে আমাকে একটু জানাবেন যে এভরিথিং is clear. দেন আমি স্টার্ট করব। অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বলেন এত সুন্দর একটা কালার পরেছি, গঙ্গা যমুনা পার। হ্যাঁ, পাড়টা থাকবে হচ্ছে আপনার গঙ্গা যমুনা পাড়ের মাঝে। হ্যাঁ, খুবই নাইস গঙ্গা যমুনা পাড়ের মাঝে কালারটা এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার নিজের কাছেই ভালো লাগতেছে। এন্ড ফাইনালি আমি ব্লাউজ ম্যাচ করতে পারছি, ঠিক আছে, এই কালারের ব্লাউজ ফাইনালি আমি ম্যাচ করতে পেরেছি। আচ্ছা, আমরা একটু বেসিক ইনফরমেশন বলে দিচ্ছি। আমাদের সাইড আউটসাইড বোথ সেকশনে আপনারা ডেলিভারি পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াতে আমাদের একটি শোরুম আছে ছোট, আপনারা এসে দেখে শুনে সেখান থেকেও নিতে পারবেন, ঠিক আছে। সো আমি স্টার্ট করে দিই। আজকে অলরেডি আমি লেট অ্যান্ড ভাইয়াও লেট, ঠিক আছে, সব মিলাইয়া দুজনই হচ্ছে লেট হয়ে গেছে। সো আমি একটু আজকে ঝটপট ঝটপট করে আপনাদের সব কালেকশন দেখিয়ে দিব। হ্যাঁ, সো আমারটা হচ্ছে খুবই সুন্দর একটা স্কাই প্যাস্টেল স্কাই টাইপের colour combination. This is very very pretty, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, সেটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। This is very beautiful blouse piece, একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে বিউটিফুল আঁচল, আঁচলে কিন্তু খুব সুন্দর মেজেন্টা কালার কম্বিনেশন থাকছে। ভাই কি যে সুন্দর এই শাড়িটা, এই শাড়িটার কথা কি বলবো, এত স্মার্ট, এত দারুণ, এত প্রিটি, মাশাআল্লাহ। ওকে, প্রাইস যাবে এই শাড়িটার কত?
ষোলো হাজার
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি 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 ষোলো হাজার পাঁচশো টাকা। গরম কে কে উপভোগ করছেন বলেন, এত বাজে গরম পড়ছে দুই দিন ধরে না। আচ্ছা, এরপরে হচ্ছে নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, এটা একটু দেখে নিচ্ছি। খুবই সুন্দর একটা magenta colour combination, copper golden silver zari সুতোর কাজ করে। এটা অল ওভার শাড়িতে গর্জিয়াস গর্জিয়াস কাজের মধ্যে আছে। হ্যাঁ আপু, তোমার শাড়ি কালারটা জোস, thank you so much. The very beautiful magenta colour. এটা না ডাবল পাড়ের মধ্যে, ওকে, ডাবল পাড়ের মধ্যে দেখেন সুন্দর সুন্দর ডাবল পাড়ের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অনেক নাইস করে ফুল ডাবল পাড়ের মধ্যে আছে। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, ম্যাজেন্টা কালার। হ্যাঁ, nice magenta, copper golden silver full শাড়িতে আপনার কাজ করা। দেখেন এটা না পুরো হচ্ছে সেমি ব্রাইডাল, ব্রাইডাল, মানে সব কিছুর জন্যই পরতে পারবেন লাইক that, এরকম একটা শাড়ি। আর এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু সব এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে আপু। তোমারটার প্রাইস, আমারটার প্রাইস কত বললাম?
ষোলো।
ষোলো হাজার পাঁচশো টাকা আপু, আমারটার ষোলো হাজার পাঁচশো টাকা শাড়িটার প্রাইস। ওকে, এটা এরপরে হচ্ছে নেক্সট একটা সুন্দর রেড দেখাই। It's red one, golden জারি সুতোর কাজ করা আছে, ম্যাট সুতোর কাজের মধ্যে আছে। This is very beautiful আঁচল এন্ড ফুল দেখেন, ফুল শাড়িটাতে গর্জিয়াস করে কাজ করা। কালারটা থাকবে রেড, হ্যাঁ কালারটা থাকবে রেড, গোল্ডেন জারি সুতো, ম্যাট সুতোর কাজ করা আছে, ফুল শাড়িতে আপনার কাজ করা। কালারটা সুন্দর একটা সিঁদুর লাল কালারের মধ্যে, সুন্দর একটা সিঁদুর লাল কালারের মধ্যে। এই কালারটা একটু দেখে নেন। আল্লাহ, একটা সুন্দর শাড়ি পেয়েছি আমি, আরো সুন্দর শাড়ি, ঠিক আছে, একদম স্কিন টোনের সুন্দর শাড়ি পেয়েছি, দেখাবো। এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস থাকছে
আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আপনারা একটু দ্রুত শাড়ি অর্ডার করবেন।